মামলার ওসি, নাম শোনেননি? উনি আমার একদিন, আমি তো ফাঁসির কন্ডেম সেলের ভেতরে 24 ঘন্টা তালা লাগানো, যোগাযোগ বিচ্ছিন্ন ছিলাম। আমার দিকে কেউ তাকাতো না ভয়ে, কারণ সিসি ক্যামেরা দেওয়া আছে, কেউ তাকালে আবার ওর নামে আর একটা মামলা হবে। আমারে আর মাওলানা মামুনুল হককে ওরা রেখেছিল সেলের ভেতরে জেল, তার নাম সেল। শুধু সেলে রাখলে তো হয়, যোগাযোগ বিচ্ছিন্ন, বাইরে কারোর সাথে কথা বলা দূরের কথা, তাকাতেও পারবেন না। কিন্তু এই ওসি তো ওনার মামা আবার হানিফ সাহেব, ভেতরেও এরকম কিছু নিয়ে চলতো দাপট। কারারক্ষী মক্ষী না মেনে একদিন এসে আমারে বলছে, হুজুর আমি একটা তাওবা করেছি, দেখেন তো আমার এই তাওবা কত দূর গেল। ঠিক আছে বল। যে নির্বাচনে আমি বাইরে ছিলাম, রাত 12টার পর থেকে আমি আল্লাহর নামে ভোট কাটা আরম্ভ করলাম। আমার যা লোকজন আছে তাদেরকে নিয়ে ফজরের আজান পর্যন্ত কাজ কমপ্লিট করে ফেলে একেবারে বাক্সগুলো পাঠিয়ে দিলাম জায়গা মতো। এবার গোসল করলাম পবিত্র হওয়ার জন্য, কারণ এতক্ষণ তো অন্যায় করলাম। অজু করে দুই রাকাত শুকরিয়ার নামাজ পড়লাম, দুই রাকাত তাওবার নামাজ পড়ার পরে এবার বললাম আস্তাগফিরুল্লাহ, হুজুর আমার এই তাওবা হয়েছে। এ তাওবা হয়েছে, এ তো ভণ্ডামি। আর আপনি তাওবা করেন কার কাছে? আল্লাহর কাছে না। আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন? দোষ করেছেন হামজার কাছে। এক কথা বলেন না কেন? একটা এমপি বানাতে 3.5 থেকে 4 লাখ হামজা লাগে, হামজার বউ লাগে, আর আপনি সবারটা একাই করে ফেললেন। আর এখন আপনি বলছেন আস্তাগফিরুল্লাহ, আপনি কি ভণ্ডামি করেন? যদি সত্যিই মাপ পেতে চান, এই 3.5 লাখ 4 লাখ হামজা হামজার বউর কাছে যাবেন, তাদের কাছে স্বীকার করবেন যে আমার ভুল হয়ে গেছে। তারা যদি বলে যে আপনাকে আমরা সবাই মিলে দুইটা করে লাথি দেবো, লাথি খাবেন? কি কথা বলেন না কেন? কারণ অপরাধ যার কাছে স্বীকার করবেন তার কাছে, এইটার নাম তাওবা। আপনি দোষ করেন একজনের কাছে, স্বীকার করবেন আর একজনের কাছে, এর নাম তাওবা না, এর নাম ভণ্ডামি। বাংলাদেশে এই তাওবাটা নেই। দেখি অনেক মানুষ কাবা শরীফের দেওয়াল ধরে যে কাঁদতেছে, কি ভাই এখানে কি? বলে, বাংলাদেশে আমি ছেলেকে ফাঁকি দিয়েছি, বোনকে ফাঁকি দিয়েছি, চাচাকে ফাঁকি দিয়েছি, ভাইকে ফাঁকি দিয়েছি, অনেকের টাকা পয়সা উল্টা পাল্টা করে খেয়েছি, এখন মাপ চাবো। এখানে কেন? যেখানে অপরাধ করেছেন সেখানে যাবেন। বাংলাদেশে আপনি অপরাধ করেন আর কাবা শরীফে যে মাপ চান, এটা পুরাটা সিটারি বাটপারি না?
এই দেশে যারা সবচাইতে বেশি আত্মসাৎ করেছে টাকা পয়সা জনগণের সম্পদ, তারাই দেখতাম কাবার পাশে যে ওই টাওয়ারে যেখানে কাবা দেখা যায় সে বসে থাকে। আপনাদের দরবেশকে আমি দুইবার দেখেছি। 36,000 কোটি টাকা আপনি মারিং কাটিং করেন, আর কাবা শরীফের পাশে যে আমরা থাকি হাফ কিলো 1 কিলো দূরে, আর টাকা আছে 20 লাখ 25 লাখ টাকা খরচ করে একেবারে, যে একেবারে কাবার পাশে যে টাওয়ার, ওই টাওয়ারের 30 তলায় তো 40 তলায় থাকবে, থেকে একেবারে কাবা শরীফ সরাসরি দেখবে। তো কাবা শরীফ দেখা কেন, কাবার ভেতরে সে নামাজ পড়লো আপনার নামাজ কবুল হবে। আগে টাকাগুলো ফেরত দিয়ে যান জনগণের, তারপরে বলেন আস্তাগফিরুল্লাহ। এই কথা বলেন না কেন? ওসি আমারে বলছে হুজুর তাহলে আমি করবো কি? করবেন কি মানে? আপনার একটা উপায় আছে, এই 3.5 থেকে 4 লাখ মানুষের কাছে যে আগে স্বীকার করেন, ওরা যদি মন থেকে বলে ঠিক আছে যান মাফ করে দিলাম, তাহলে মাফ পাবেন। কিন্তু আশ্চর্যের বিষয়, এই 3.5 লাখ 4 লাখ হামজার ভেতরে অনেক হামজা এই কয়েক বছরে মরে গেছে। এক কথা বলে না কেন? আপনি তাদের কাছে মাফ চাবেন কি করে? সুতরাং আপনার মাপ নেই। জালেমাকে টিকিয়ে রাখতে যারা যেইভাবে কাজ করেছেন, আপনার কপালে আপনি নিজে আগুন লাগিয়েছেন। আপনি কি জানেন আপনি কিন্তু আল্লাহর মামলার আসামি এখন? এই দেশে 1628টা চেয়ারে যারা বসেছিলেন, 1628টা চেয়ারে যারাই বসেছিলেন এই 15.5 বছর, প্রত্যেকেই হয় জালেম না জালেমের দোসর। সংস্কার যখন আরম্ভ হয়েছে, আমরা আহ্বান জানাবো, বারবার আমি দাবি জানাচ্ছি, এই 1628টা চেয়ারে যেন কোনো জালেম না থাকে, জালেমের দোসরও না থাকে, এদেরকে সবগুলো বিদায় করে। 2732 জন মানুষকে হত্যা করেছেন আপনি। কই তারা? এখনো তো কাউকে ধরা হচ্ছে না, বিচারের আওতায় আনেন না কেন? কবে বিচার করবেন? মরে গেলে আমরা জবাব কিন্তু দিতে পারবেন না। এদেশের মানুষের বললাম না, চোখ এখন আর আগস্টের 5 তারিখের আগে নেই, চশমা খুলে গেছে, এখন সব আমরা দেখতে পাচ্ছি। সুতরাং জালেমদের এত বড় শিকড় যদি আল্লাহ কেটে দিতে পারে, আগামীতে যারা চেয়ারে বসবেন ওরা অনেকেই চিন্তা ভাবনা করছেন, যা যদি সত্যি জনগণের উপরে জুলুম করে থাকেন, 5 বছর পরে আপনার বাড়িও শ্মশান হয়ে যাবে। বলেন, অনেকের আচরণ তো উল্টা পাল্টা আমরা দেখতে পাচ্ছি, এখানে সাবধান। গোয়েন্দা বিভাগের খবর রাখেন। আপনি মনে করছেন আমি রাতের বেলা নারায়ণগঞ্জের বন্দরে চাঁদা দাবি করবো, আমি জানবো কি করে? আরে ভাই, আপনি পায়খানায় বসে কি করেন সেইটা তারা দেখতে পান। এমন মেশিন ওরা সব সেট করা আছে, সারা দেশ ওদের নখদর্পণে। একেবারে সামনে আপনি দেখতে পান খাবারের প্লেট যেমন, ওরা দেখতে পাচ্ছে। আপনি রাত 12টার পরে চাঁদা দাবি করেন, ওইটা টের পায় না। না গাইবান্ধায় এক জজের কাছে 50 লাখ টাকা দাবি করলেন, আপনি মানুষ, এখনো শহীদদের রক্তের ঘাস শুকায়নি, আর আপনি এখনো উল্টাপাল্টা আরম্ভ করেছেন। মানুষের মন জয় করা যায় ভালো ব্যবহার দিয়ে, চাঁদাবাজি করি না। সঠিক কথাগুলো তুলে ধরলে কিছু মানুষের কলিজায় যেয়ে লাগে, হ্যাঁ এই কথা বলছে, এই কথা বলবে না মানে আপনি করেন কেন? 5 তারিখের পর থেকে এই দেশে আর মানুষ নেই, তাদের নামে তো এ মামলা হয় না, তাদের নামে তো এ দোষ কেউ দেয় না, আপনার নামে দোষ দেয় কেন? আপনার নামে কি মিথ্যা দোষ চাপিয়ে দিচ্ছে? এখন কি জালেমরা আছে আর? অবশ্যই আপনি ওই কাজ করেন, সবগুলোর ভিডিও ক্লিপ দেখা যাচ্ছে। জজের কাছে যদি আপনি 50 লাখ টাকা দাবি করেন, সলিমুদ্দির কাছে কি করেন আপনি? এই জন্য আপনাকে সাবধান করছি। বারবার দেখছেন না লন্ডন থেকে কত আফসোস করছে যে শুরু করেছে কি, এ তো দেশটা ডুবিয়ে ফেলবে আমার দলের নামটা। এই কয়েকজনের নাম জন্য কিন্তু এই মুসলিম দলটাও ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। তারা মুসলিম কম না, আমার সাথে যারা ছিল আমি তো দেখেছি এক একজনের নামে 313টা মামলা। তারেক জিয়া সাহেবের পিএস শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মিয়া নুরুদ্দিন অপু ভাই, আমি তার সাথে 3 বছর ছিলাম। তার বন্ধু গিয়াসউদ্দিন মামুন। আপনারা এই উল্টাপাল্টা কাজগুলো করে খালেদা জিয়া কি আফসোস করেছে কালকে সকালবেলা দেখেছেন, কিছু কোলাঙ্গার আর অপদার্থদের জন্য বিএনপির বদনাম হয়ে যাচ্ছে। এরপরও আপনি কাকে দোষ দেবেন? সুতরাং একটা মুরব্বী মানুষ, স্বামী হারা মানুষ, সন্তান হারা মানুষ, একটা সন্তান তো প্রবাসে আছে, সারাটা জীবন কাটিয়ে দিচ্ছে। দেশের জন্য তাদের স্যাক্রিফাইস অনেক বেশি, কিন্তু কয়েকটা মানুষের জন্য যদি এটা অম্লান হয়ে যায়, আপনি কিছু জবাব দিতে পারবেন না। মনে করছেন আমি যা করি কেউ টের পায় না। কে বলেছে আপনাকে? আমি রিমান্ডে থাকতে আমার ম্যাডাম আমার বাড়ি থেকে কোথায় সাতক্ষীরায় এক ভাই কল দিয়েছিল, সেইটা পর্যন্ত ওরা আমার পরের দিন রিমান্ডে একেবারে সব দেখাচ্ছে যে এই দেখেন, আপনি বলছেন না, এই দেখেন তো। আমি আগে বিষয়গুলো বুঝতাম না, ওদের যা ঠিক করা আছে না সব কিন্তু ওরা চেষ্টা চালাচ্ছে, সব দেখতেছে, পর্যবেক্ষণে রেখেছে কে কি করে। আমি গত পরশু দিনও একজন গোয়েন্দা বিভাগের সর্বোচ্চ দায়িত্বে যিনি আছেন কথা বললাম, উনি আমারে বলছে হুজুর আমরা দেখতেছি সারা দেশটা কে কি করে, কার কি কাজ কারবার আমল, যা দেখতে পাচ্ছি। এতদিন শুধু চেতনার নাম দিয়ে মানুষদেরকে ধোকা দিয়ে বোকা বানিয়ে রেখেছিলেন, এইটা কিন্তু আর কেউ খাবে না। আপনি মেজর ডালিমের কালকে সংবাদ সম্মেলন দেখেননি? টকশোতে 11টা পয়েন্টের উপরে কথা বলেছে। এতদিন যত রকমের উল্টাপাল্টা নাম দিয়েছেন পুরাটাই যে মিথ্যা এখন সব জাতি জানতেছে। রাজাকারের তালিকা বানিয়েছে মাত্র 37 জন বাংলাদেশ জামাত ইসলামীতে, তার ভেতরে 11 জন মরে গেছে। আর বিএনপির নাম আছে ওখানে 1000 কত জন। এরপরে আওয়ামী লীগের নাম আছে 8060 জন।
কি কি কারে দায়িত্ব দিয়েছিল এই মন্ত্রী? কি এটা ওটা কি নাম ছিল যেন, অকর্মা মোজাম্মেল। ওটা আসলে অকর্মা। তা তালিকা করবেন জামাত শিবিরের নামে 5,000 10,000 20,000 ঢুকিয়ে দেবেন না, সাদা মাত্র 7 দিন দিয়েছে। ও আসলে পাই নাই, ও পাবে কি করে? কারণ ইসলামপন্থী যারা কোরআন হাদিস পড়ে, এই মানুষগুলো 50 বছর আগে যা বোঝে, জেনারেল মানুষ তারা 50 বছর পরে ওটা বোঝে। কারণ এর ভেতরে যে তথ্য আছে এটা সব 1500 বছর আগের, আর আপনি তো এখনো সে সময় পাননি, আপনি বসবেন কি করে? এখানে আমাদের এখান থেকে শিক্ষা নেওয়া দরকার। জালেমদের এত বড় শিকড় আল্লাহ কেটে ফেলতে পারে। আগামীতে যারাই বসবেন, কে বসবেন আমি জানি না, যেই বসেন তারা যেন জুলুম করবেন না। যা করছেন এইটাই তো প্রমাণ হয়ে যাচ্ছে যে আপনি জুলুম করবেন। সুতরাং আপনার পরিবেশ, আপনার মন মানসিকতা, আচরণ পাল্টান, নয়তো আপনার বাড়ি বা হানিফের বাড়ির মতো জাতীয় টয়লেট হয়ে যাবে। কথা বলেন। দরুদ সালাম পাঠ করে আমরা কোরআনে কারিম থেকে একটা আয়াতে 4 ভাগের 1 ভাগ পড়েছি। সূরা ফাতাহা, কোন সূরা? ফাতাহ মানে বিজয়। ফাতাহ মানে কি? একটা আয়াতের 4 ভাগের 1 ভাগ আমরা তেলাওয়াত করেছি। রাসূলের একটা স্বপ্ন দিয়ে আমাদের আল্লাহ শিক্ষা দিতে চাচ্ছে। সূরা ফাতাহা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রুয়া বিল হক। অবশ্যই আমি আল্লাহ আমার রাসূলকে যে স্বপ্ন দেখিয়েছি, এই স্বপ্নটা আমি যথাযথভাবে রূপ দেব, এই স্বপ্নকে আমি বাস্তবায়ন করে দেখাবো। স্বপ্ন দেখছেন কে? রাসূলুল্লাহ। বলেন কে? স্বপ্নের বাস্তবতা ঘটাবেন কে?
আল্লাহ।
আল্লাহ পাক বলেন, আমি যদি কোনো কাজের ইচ্ছা করি, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমি আল্লাহ যদি পৃথিবীতে কোনো কাজের ইচ্ছা করি, শুধু বলি কোন, সঙ্গে সঙ্গে ফায়াকুন, ওটা হয়ে যায়। আমাকে বাধা দেওয়ার মতো, রদ করার মতো দুনিয়ায় কোনো শক্তি আছে?
না।
আরো জোরে বলেন।
না।
অন্য ধর্মের মানুষ বিশ্বাস না করলে আমরা মুসলিম যারা, তারা বিশ্বাস করি কিনা?
জি।
রাসূলুল্লাহকে আল্লাহ স্বপ্ন দেখিয়েছেন। এটা হুদায়বিয়ার সন্ধি আমরা মনে করি। এই সূরার ভেতরে 18 নম্বর আয়াতে একটা বিজয়ের কথা আল্লাহ দিয়েছেন কিছু শিক্ষার মাধ্যমে।
1400 মানুষ নিয়ে তিনি আসছিলেন মদিনা থেকে মক্কায়। হুদাইবিয়া নামক জায়গায় তিনি আটক হয়ে গেলেন। কাফেরদের কর্তৃক বাধাপ্রাপ্ত হলে তিনি আর যেতে পারবেন না। বিশ্বনবী হযরত ওসমানকে পাঠিয়ে দিলেন সমঝোতা করার জন্য। হযরত ওসমান মক্কায় প্রবেশ করার পরে তারা ওসমানকে আটক করে ঘোষণা দিয়ে দিল, কতিলা ওসমান ইবনে আফফান, তাকে হত্যা করা হয়েছে। ও বাংলার মুসলমানেরা, এখানে আমাদের জন্য কয়েকটা শিক্ষা আছে। হযরত ওসমানকে তারা আটক করার পরে শুধু হত্যা করে ফেলেছে, এই মিথ্যা সংবাদটা ছড়িয়ে দিয়েছে। নবীজি সংবাদটা কানে যাওয়ার পরে 1400 সাহাবীর ভেতরে একজন নেই, হযরত ওসমান। 1399 জনকে বললেন, তোমরা যে হজের ইহরাম করে এসেছো খুলে ফেলো, সাধারণ পোশাক পরো। ও দোহারবাসী, এই এদিকে তাকান, নবীকে জানতেন না যে এখন হজের পোশাক খুলে ফেললে হজ আর হবে না? জানতেন না?
জানতেন।
দেখেন ফরজ হজ তিনি বাদ দিয়ে দিচ্ছেন যে না থাক। রোজা ছিলেন, বললেন রোজা ভেঙে ফেলো। ফরজ রোজা বাদ, ফরজ হজ বাদ দিয়ে দিলেন। কি এমন কাজ করবেন তিনি? হুদাইবিয়া নামক যে বাবলা গাছটা ছিল, ওই গাছের নিচে ভাবে হাত ফেলে দিলেন। ভালো করে বুঝবেন। সাহাবা ইকরামকে বললেন, 1399 জন আমার হাতের উপরে হাত দাও। ওরা বিনা অপরাধে একটা নিরপরাধ মানুষকে বিনা কারণে মেরে ফেলেছে। হযরত ওসমান হত্যার বদলা না নিয়ে আমরা মদিনায় ফেরত যাব না। দরকার হয় এই 1399 জন জীবন দিয়ে যাব, একজনও যাব না।
আল্লাহু আকবার।
তিনি বায়াত করাচ্ছিলেন, এই বায়াত হঠাৎ করে ফেরেশতা জিবরাইল এসে আয়াতের অর্ধেক অংশ তার কানের কাছে শোনালেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম। এই এদিকে তাকান। আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন, লাকাদ রাদিয়া। এখানে যারা আরবি গ্রামার জানে, রাদিয়া এটা মাজির সিগা, এটা অতীতের শব্দ, এটা পাস্ট। আল্লাহ পাক বলেন, অবশ্যই আমি আল্লাহ রাজি হয়ে গেছি। রাজি হব না, রাজি হয়ে গেছি। আমি আল্লাহ নিজে রাজি হয়ে গেছি। আনিল মুমিনিনা, এই মুমিনদের উপরে যেহেতু বহু বচন দিয়েছেন, তার মানে 1399 জন যারা আছে সবার উপরে আমি আল্লাহ রাজি হয়ে গেছি। ইয ইউবাইউনাকা, যারা আপনার হাতে বায়াত নিচ্ছে।
তাহতা শাজারাতি, এই গাছের নিচে। এতটুকু বলার পরে ফেরেশতা জিবরাইল থেমে গেছে। তাফসীর হাক্কানির ভেতরে পাবেন।
ড্রোন ছাড়ছে উপরে।
হঠাৎ করে নবীজি নিজের বাম হাতটা এভাবে উপরে দিলেন। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর এই হাত আবার কার? নবীজি বললেন, আজকের এই বায়াতের উপরে আল্লাহ খুশি হয়ে গেছে, আমাকে আয়াত নাযিল করে জানালেন যে আমার উসমান তো এখানে নেই, এই হাতটা দিয়ে দিলাম, এটা উসমানের হাত। ও বাংলার মুসলমানেরা, কি বলেছিলেন নবীজি এমন যে আল্লাহ রাজি হয়ে গেছে অলরেডি? একটা নিরপরাধ মানুষকে ওরা বিনা কারণে মেরে ফেললো, আর আমরা এখন চলে যাব মদিনায় নাই, হত্যার বদলা নেওয়ার জন্য যদি এই 1399 জনের আমার জীবন দেওয়া লাগে, জীবন দেব, চলে যাব না। আল্লাহ বলেন ফাআলিমা মা ফি কুলুবিহিম, তারা ইয়ার্কি মারার জন্য, লোক দেখানোর জন্য না, মন থেকে বলেছিল এই কথা।
মন থেকে।
এখানে আমি আল্লাহ খুশি হয়ে দুইটা জিনিস তাদেরকে দিলাম। ফাআনজালা সাকিনাতা আলাইহিম, তাদের উপরে আমি আল্লাহ প্রশান্তি নাযিল করলাম। ওয়া আসাবাহুম ফাতাহান করিবা, তাদেরকে একেবারে সুনিশ্চিত এবং নিকটবর্তী একটা বিজয়ের সুসংবাদ দিলাম। এবার কি পেলেন আয়াত থেকে? খালি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে বাড়ি চলে যাবেন না। একটা নিরপরাধ মানুষকে মেরে ফেলেনি, খালি মিথ্যা ছড়িয়েছে যে মেরে ফেলেছি। এই কথা শোনার পরে একটা নরম নবী, নরম না নবী, রাহমাতাল লিল আলামিন, একেবারে নম্র ভদ্র নরম একটা নবী, রহমতের নবী, একেবারে গরম হয়ে গেছেন, লোহার মতো শক্ত হয়ে বলছেন এই প্রতিশোধ না নিয়ে বাড়ি যাব না। বাংলার এই জীবনে 54 বছরে যারা বিনা কারণে কত মানুষ হত্যা হয়ে যায়, কত মানুষকে গুম করা হয়, খুন করা হয়, ব্যারিস্টার আরমানের মতো, আজমি ভাইয়ের মতো মানুষ 10 বছর 8 বছর আয়না ঘরে রাখা হয়। কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছে এই কথা বলে যেদিন আটক করা হয়, এদেশের 18 কোটি জনগণ যদি ওই 1399 জনের মতো সিদ্ধান্ত নিতে পারত যে শপথ নিলাম বিনা কারণে কোনো আলেমকে আমরা আটক থাকতে দেব না, জালেমরা এমনিতে ভয়ে ছেড়ে দিত। নবী শুধু সিদ্ধান্ত নিয়েছেন, এই খবর যখন মক্কায় গেছে, কাফেররা তাড়াতাড়ি করে ভয়ে ছেড়ে দিয়েছে ওসমানকে, বলছে দিনের অবস্থা ভালো না। সেই কাফেরের পেতান তারা এখনো পৃথিবীতে আছে। সত্যি আমরা যদি আল্লাহর প্রশান্তি আশার লাভের আশা করতাম, যদি বিজয় চাইতাম ইসলামের মানবতার, আমরা দল বিদল দেখতাম না। আল্লাহর কসম, মানবতা যেখানে ভুলুণ্ঠিত আমরা সব এক হয়ে যেতাম।
সারা পৃথিবী না, অন্তত বাংলাদেশে যারা বিভিন্ন কলকাঠির কারণে আলেমদেরকে ধ্বংস করে দিল, ইসলামকে আজ অনেক দূরে ফেলে দিয়েছে, এ জালেমদের জীবনেও ক্ষমতা হতো না, কারণ তাদেরও জানের ভয় আছে। কথা বলে না কেন? সূরা ফাতিহের আয়াতের আলোচনা শোনার জন্য, তাফসীর শোনার জন্য বসেছেন। এ ফাতিহের এটা 18 নম্বর আয়াত। এই আয়াতটা আমাদের জীবনে আছে নেই? এখনো পর্যন্ত যারা বেটি আজহারুল ইসলাম 17 বছর বিনা কারণে পড়ে আছে ছেলে, বলে না ওনার উপরে ফাঁসির আদেশ। আরে ভাই, ফাঁসি দিল কে? ওদের বানানো ট্রাইব্যুনাল, বানানো প্রসিকিউটর, বানানো বিচারপতি, বানানো সব কিছু বানানো, রায়ও বানানো, সাক্ষীও বানানো। আমি নিজে সাক্ষী না? আমার 3টা বছর কোন কারণে ওরা জেলে রাখে? কোনো কারণ না, এমনি। কারণ আমার বিরুদ্ধে যে মামলা দিয়েছিল কিছুদিন আগে, মামলা পুরা খারিজ হয়ে গেছে। বিচারপতি আমার মামলার ফাইল দেখে বলছে, কি দেখে বিচার করব, এর ভেতরে তো কোনো মাল নেই, যা সব খারিজ করে দিলাম। তার মানে আদালত কর্তৃক প্রমাণিত যে আমার কোনো দোষ পাইনি, আমি নির্দোষ। একটা নিরপরাধ নির্দোষ মানুষকে আপনি 3টা বছর তাও জেলে রাখেননি, ফাঁসির কন্ডেম সেলে রাখলেন। আমার মিনি আয়না ঘরও রেখেছিলেন। এদেশের মানুষ কি সব মরে গিয়েছিল? মাঝে মাঝে ভাবতাম ওই ভেতরে মাটির নিচে যে মানুষ কি দেশে আছে না সব কি মরে গেছে। অন্তত যারা এখানে দায়িত্ব পালন করে, 8 ঘন্টা ডিউটি করে, যে কঠোরতা এরা করে, মানুষ নামে এরাও কলঙ্ক। এরা বাইরে যে সংসার করে কি করে? যে দৃশ্য সারা রাত পিটাতো মানুষকে, সারা রাত পায়ের সাথে শিকল বাঁধা। আমার সাথে মুফতি ফখরুল ভাই ছিল, উনি মাঝে মাঝে আমারে বলতো, হামজা তোমার সাথে কি করে আমি জানি না, আমার এই পায়ের ভেতর দিয়ে হাত দিয়েছে, সামনে যে লোহার ব্যারিকেড আছে ওর সাথে হাত শিকল দিয়ে বেঁধে দিয়েছে। এই যে মানুষ শুয়ে থাকে, এটা যে কত বড় নিয়ামত এটা আমি জানি। দেখতাম জেলখানার ওই কন্ডেম সেলের ভেতরে আমার রুমে ছিল, শার্ট পাট হয়ে পা ছেড়ে দিয়ে হাত ছেড়ে দিয়ে শুয়ে আছে। কি ভাই আপনি এরকম মরা মানুষের মতো থাকেন? চোখের পানি ফেলে দিয়ে বলতো, হামজা মানুষ যে শুয়ে থাকে এটা যে কত বড় নিয়ামত আমি টের পেয়েছি। 24 ঘন্টা এভাবে বাঁধা থাকতাম, 24 ঘন্টা। আরে 2 মিনিট 5 মিনিট 1 ঘন্টা না, বছরের পর বছর। খাবার দাবার তাও ভালো দিলে হয়, সকালে কটা পচা চুলা দিত, দুপুর বেলা কয়েক মুঠ ভাত দিয়েছে, তা মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। চুল দাড়ি গোঁফ দেখলে মনে হয় জঙ্গল থেকে বেরিয়ে আসে, এত বড় বড় নখ হয়ে যায় এক একজনের। কেউ 2 বছর 5 বছর 7 বছর পড়ে আছে দুনিয়ায়, কেউ জানে না।
মাঝে মাঝে যখন নিয়ে আসতো রিমান্ডে, দেখতাম ভাই কেউ কেউ খুশিয়ে খুশিয়ে লিখে রেখেছে দেওয়ালের সাথে ভাঙা ভাঙা অক্ষরে, যে ভাই কেউ যদি বাইরে যেতে পারে এই নাম্বারটা জানাবেন যে আমি বেঁচে আছি। এখনো পর্যন্ত আপনি জালেমের সাফাই গান। বলে কি করেছে যে বুবুর পালিয়ে যাওয়া লাগবে, কি করেছে? আপনার সাথে তো করেনি, আপনার বাবার সাথে যদি এরকম 14 বছর আয়না ঘরে রাখতো তখন টের পেতেন আপনি। পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছে। কি করেছে মানে? আমার 3 বছরের জীবন শেষ করে দিয়েছে। আর যে লোকটা 14 বছর পড়ে আছে, ওইটা যদি আপনার বাবা হয়তো আপনি মরণের আগে মাফ করতে পারতেন। এখনো পর্যন্ত এই ফ্যাসিবাদদের সাথে গোপনে গোপনে অনেকে আতাত করে। আপনি কি মনে করছেন যে আমি সফল হতে পারবো? আল্লাহ নিজে ওদেরকে মামলা দেবে। ইন্নামা সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস, সূরা শুরা 25 নাম্বার পারা 6 নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনে, এটা 42 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ বলেন যারা জালেম এদের বিরুদ্ধে আমি আল্লাহ নিজে মামলা দেব। সুতরাং বাংলাদেশে যারা 15.5 বছরের জুলুম করেছেন, আপনি হামজার মামলার আসামি না, আপনি সরাসরি আল্লাহর মামলার আসামি। বলেন তো, আল্লাহ নিজে বিচারপতি, নিজে মামলা দায়ের করবে, আপনাকে কোন বাবা বাঁচাবে বলেন? আর আপনি এখন তাদের পক্ষ নিয়ে কথা বলেন।